আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন অধিদপ্তরে কিন্তু আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এই সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু আলোচনা করব। এখানে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা, আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে ইত্যাদি বিষয় কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটি হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি এবং বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন 27 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে। তো এখানে কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নম্বর, পদের নাম ও বেতন স্কেল 2015 নিচে বেতন হবে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন প্রথম যে ক্রমিকটি রয়েছে ক্রমিক নং 1, ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, এখানে হচ্ছে 12তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে 13টি পোস্ট রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে সেটি হচ্ছে ক, কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। তাহলে এই দুটা যোগ্যতা যদি আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করে একটি চাকরি পেলেও কিন্তু আপনি পেতে পারেন। তো এরপর রয়েছে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে কিন্তু 16তম গ্রেডে আপনার বেতন দেওয়া হবে এবং এখানে 25টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অর্থাৎ এখানে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী অর্থাৎ ক্লাস 8 পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে যা লাগবে দেখতে পাচ্ছেন খ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গতে দেখতে পাচ্ছেন হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী কিন্তু আপনাকে হতে হবে। এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার, এখানে কিন্তু 16তম গ্রেডে বেতন হবে এবং এখানে 13টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে দেখেন স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ স্পিড বোট অপারেটর সনদধারী হলেও কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এবং এই বিজ্ঞপ্তির সর্বোচ্চ যে পোস্টটি রয়েছে অর্থাৎ সর্বোচ্চ পদ রয়েছে যে পোস্টটিতে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 4 বন প্রহরী, এখানে 17তম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন 286টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে পাশে কিন্তু দেওয়া রয়েছে। দেখেন ক, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো একটি স্কুল বা কলেজ থেকে কিন্তু আপনি পাশ করলেই কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার। তো এখানে কিন্তু একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে আপনার উচ্চতা এবং বুকের মাপের যে শর্তটা সেটা থাকে যদি, এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করে থাকেন যে কোনো শাখা থেকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এখানে বিশাল একটি পোস্ট রয়েছে, আপনার কিন্তু এই পোস্টে আবেদন করার মাধ্যমে একটি সরকারি চাকরি কিন্তু হলে কিন্তু আপনার হতে পারে। তো এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত শর্তাবলী কি কি শর্ত রয়েছে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অনুকরণীয় শর্তাবলী। ক, নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং এ সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন, সকল প্রার্থীর ক্ষেত্রে 1/1/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স 18 হতে 32 বছর এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি কিন্তু স্পষ্ট বুঝতে পারছেন যে আপনার যে বয়স হিসাবের তারিখটা সেটা হচ্ছে 1/1/2025। এই তারিখটা ধরে কিন্তু আপনাকে বয়সটা হিসাব করতে হবে এবং এই তারিখ ধরে যদি আপনার বয়স সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো অনেকে একটা বিষয় বলেন যে ভাই আমার তো 32 বছর, তাহলে কি আমি কি আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনার যদি 32 বছর হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর আরও কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো এখন আমি দেখিয়ে দেবো আপনি কিভাবে আবেদনটি করবেন এবং কত সময়ের ভিতরে আপনার আবেদনটি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনের নিয়মাবলী। কত দেখতে পাচ্ছেন, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে http:/ccff.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই যে আবেদন লিঙ্ক সেটা কিন্তু দেওয়া থাকবে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় 29/1/2025 সকাল 10 ঘটিকা, অর্থাৎ এই যে জানুয়ারি মাস চলছে এই জানুয়ারি মাসের 29 তারিখ সকাল 10 ঘটিকা থেকে কিন্তু আপনার আবেদনটি চলমান হবে। তো এরপর রয়েছে দেখেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 2/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকার মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের 2 তারিখ পর্যন্ত কিন্তু আপনার আবেদনটি চলমান থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এখানে কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। তো আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এরপর রয়েছে আপনার কত টাকা প্রয়োজন পড়বে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং 1 এর পদের জন্য 150 টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য 18 টাকা, সর্বমোট 168 টাকা এবং ক্রমিক নং 2 হতে 3 পদের জন্য 100 টাকা টেলিটক সার্ভিস চার্জ ও ভ্যাট অফারের যোগ্য সহ 12 টাকা, সর্বমোট 112 টাকা। ক্রমিক নং 4 পদের জন্য 50 টাকা টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য 6 টাকা, সর্বমোট 56 টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফারের যোগ্য 6 টাকা, সর্বমোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পরিশোধ করে দিতে হবে। তো আপনারা কিন্তু এখানে কত টাকা লাগবে সেই বিষয়টি কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এই ছিল বাংলাদেশ বন অধিদপ্তরের নতুন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। আশা করছি ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে এসেছে। যদি সত্যিকার অর্থ উপকার করতে পারে, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।